গল্পে গল্পে কোডিং শিখির পক্ষ থেকে আমি শিউলি ইয়াসিন আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আরও ভালো থাকবেন এখন থেকে, কারণ শুরু হয়ে গেল গল্পে গল্পে কোডিং শিখির নতুন টিউটোরিয়াল সিরিজ। তো আজকের গল্পে কি হবে অথবা আজকে আমরা কি শিখব যদি একটু দেখে নেই, তো চলুন দেখে আসি। টুইটার bootstrap কি? আসলে টুইটার bootstrap টা কি? চলুন আজকে আমরা টুইটার bootstrap নিয়ে গল্প করব এবং অনেক অনেক জিনিস জানবো টুইটার bootstrap সম্বন্ধে। bootstrap হচ্ছে একটি H T M L C S S J S framework. Bootstrap হচ্ছে, আমাদের গল্প বলতে চাচ্ছে, bootstrap হচ্ছে একটি H T M L C S S J S framework. তো আসলে এগুলো কি, ধরুন আমরা বুঝতে পারছি না, একটু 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 করে এগিয়ে যাই গল্পে, দেখি এগুলো আসলে কি। bootstrap দিয়ে খুব সহজেই এবং কম সময়ে ওয়েবসাইট ডিজাইন করা যায়। আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে এরকম যে bootstrap হচ্ছে একটা framework, H T M L C S S J S দেয়া থাকে এবং সেটা দিয়ে খুব সহজে এবং কম সময়ে আমরা একটি ওয়েবসাইট দাঁড় করাতে পারবো। bootstrap এ H T M L C S S J S সব কিছু দেয়া থাকে, আমাদের শুধু জানতে হবে কি করে কিভাবে ব্যবহার করতে হয়। গুড, ভেরি গুড, আমরা জেনে গেলাম যে টুইটার bootstrap হচ্ছে একটি ফ্রেমওয়ার্ক, সেই ফ্রেমওয়ার্কে সব কিছু দেয়া থাকে, H T M L C S S J S। আমাদের শুধু জানতে হবে কোনটা কোথায় ব্যবহার করবো, অর্থাৎ আমাদের যা যা লাগে আমরা সবকিছু এখানে পাবো এবং সেখান থেকে ব্যবহার করতে পারবো। বাহ, তাহলে তো খুব তাহলে তো সত্যি আমাদের কাজ খুব সহজে এবং কম সময়ে আমরা আমাদের কাজ সেরে ফেলতে পারবো। ফ্রেমওয়ার্ক কি? অনেকের মনে হতে পারে আসলে ফ্রেমওয়ার্ক জিনিসটা কি, কি হতে পারে, ফ্রেমওয়ার্ক আসলে কি? একটি পিঠার ছাঁচ কিন্তু ফ্রেম। গল্প বলছে একটি পিঠার ছাঁচও কিন্তু ফ্রেম, অর্থাৎ ছাঁচের মাধ্যমে খুব সহজেই পিঠার কঠিন কঠিন ডিজাইন করা হয় খুব সহজেই, অর্থাৎ ছাঁচের মাধ্যমে খুব সহজেই পিঠার কঠিন কঠিন ডিজাইন করা হয় খুব সহজেই। গল্প বলছে যে আসলে খুব সহজেই, ধরুন আমার একটা পিঠার ছাঁচ, আমি অনেক ধরনের ডিজাইন দিয়ে পিঠা খেতে চাচ্ছি, অনেক ধরনের ডিজাইন থাকবে, আমি হাতে করতে গেলে অনেক সময় লাগবে, তার চেয়ে বরং আমি একটি ছাঁচ কিনে নিলাম, ছাঁচের আদলে পিঠাটার ডিজাইন হয়ে গেল। এই জিনিসটাকে হচ্ছে ফ্রেম, অর্থাৎ পিঠার একটি ফ্রেম, ছাঁচ। তো আসলে আমাদের ফ্রেমওয়ার্ক মানে bootstrap কি এরকমই কোনো কিছু যে আসলে আমাদেরকে খুব কষ্ট করে ডিজাইন করতে হবে না, মানে ফ্রেমওয়ার্কের মাধ্যমে, bootstrap ফ্রেমওয়ার্কের মাধ্যমে খুব সহজেই ডিজাইনটি হয়ে যাবে? আসলে কি ব্যাপারটা এরকম? তো চলুন দেখে আসি। তেমনি bootstrap দিয়ে খুব সহজেই করে ফেলা যায় ওয়েবসাইট ডিজাইন, তাই এটি একটি ফ্রেমওয়ার্ক। ওয়াও, আমরা কিন্তু এ কথাটাই বলতে চেয়েছিলাম যে bootstrap দিয়ে পিঠার যেমন অনেক ধরনের ডিজাইন, ডিজাইনের পিঠা খেতে চাইলে ছাঁচ লাগবে, সেখানে হয়তো গোলাপ ফুলের ডিজাইন হতে পারে, বিভিন্ন হাতি ঘোড়া ডিজাইন হতে পারে, যেটা হাতে কেটে কেটে করতে খুব কষ্ট, কিন্তু ছাঁচ দিয়ে খুব সহজেই করা যায়। তেমনি bootstrap একটি ফ্রেমওয়ার্ক, যেটা দিয়ে খুব সহজে একটি ওয়েবসাইট ডিজাইন করে ফেলা যায়। bootstrap যেন পিঠার ছাঁচ। ওয়াও, এই যে দেখে গেলাম, এইখানে দেখুন, খেয়াল করুন, এখানে এই যে ছাঁচটা, এটা হাতে কেটে করতে খুব কষ্ট হতো। পিঠার ডিজাইনটা প্রজাপতি, এখানে একটা গোল চাকার মতো দেখাচ্ছে, যে ওটা হাতে ডিজাইন করতে খুব কষ্ট হতো। এই যে একটা ফ্রেম, একটা ছাঁচ, এটা দিয়ে খুব সহজেই আমি একটু পিঠার ডিজাইন করে ফেলতে পারবো। ঠিক একটা ওয়েবসাইটও সম্ভবত এরকম হবে যে খুব কঠিন, কিন্তু bootstrap দিয়ে আমি খুব সহজে কম সময়ে সাইটটি তৈরি করে ফেলতে পারবো। বাহ, bootstrap যেন পিঠার ছাঁচ। আবারও বলছি, এই যে দেখুন, ব্যাপারটা এইরকম। দেখুন এখানে যে ডিজাইনগুলো, খুব কঠিন কঠিন কিছু ডিজাইন, মাছের ডিজাইন, পাতার ডিজাইন। দেখুন ঠিক একটি পিঠার সবকিছু তৈরি করে ছাঁচটা বসিয়ে দিয়ে কেটে কেটে একটি পিঠা যেমন করে তৈরি করা হয়। তো আমরা জেনে গেলাম যে কিভাবে আসলে bootstrap কাজ করে। পিঠা ছাঁচের উদাহরণ দিয়ে খুব সুন্দর করে গল্পে গল্পে আমরা অনেক কিছু জানলাম। এবার যদি আমরা কাজ করি, তো চলুন এবার আমরা হাতে কলমে কাজ করে দেখব আসলে bootstrap জিনিসটা কি, দেখতে কেমন, খেতে কেমন। ওকে, চলুন। টুইটার bootstrap এর জন্য গেট bootstrap ডট কম এই ঠিকানায় গেলেই আপনি bootstrap পেয়ে যাবেন। এখানে আছে ডাউনলোড bootstrap, তো আমরা এখান থেকে চাইলে bootstrap টাকে ডাউনলোড করে নিতে পারি। bootstrap টাকে আমরা ডাউনলোড করে নিব এবং এটার এটার কারেন্ট ভার্সনটা দেখা আছে three point three point four. আচ্ছা, গেট bootstrap এ গিয়ে আমি একটু দেখে আসি যে ঘটনাটা আসলে কি। গেট bootstrap এ যাওয়ার পর এখানেও বলছে ডাউনলোড bootstrap, তারপর হচ্ছে ডাউনলোড সোর্স, ডাউনলোড স্যাস। আমরা ডাউনলোড করব ডাউনলোড bootstrap. আচ্ছা, সব কিছু ঠিকঠাক আছে। এখানে গেটিং গেটিং স্টার্টেডের মধ্যে যা যা আছে এগুলো আমরা পরে বুঝে নিব। তবে bootstrap আসলে কি কি কাজ করে, bootstrap দিয়ে আসলে কি করতে পারি আমরা, সেগুলো যদি একটু দেখে আসি। সিএসএস, সিএসএস এ ক্লিক করলাম। সিএসএস এখানে বলছে গ্রিড অপশন। গ্রিড মানে আমরা বুঝি জেলখানাতে যেমন একটির পর একটি শিক আছে, আসলে খোপ খোপ একটা ব্যাপার আছে। এই যে যেমন এটি একটি গ্রিড, এই যে এখান থেকে এই এই দাগ পর্যন্ত এটি একটি গ্রিড, এখান থেকে এটি একটি গ্রিড, মানে গ্রিড সিস্টেমে কাজ করে। অর্থাৎ bootstrap এই যে খোপ খোপ আকার গ্রিড সিস্টেমে কাজ করে। bootstrap এর হাতে থাকে সবসময় বারো কলাম। দেখুন এখানে লেখা আছে বারো কলাম, অর্থাৎ এক দুই তিন চার, চারটা জিনিস বারোর মধ্যে আপনাকে ভাগ করতে হবে। তাহলে এখানে কি করতে হবে, বারোর মধ্যে হলে এখানে আপনাকে করতে হবে তিন চারা বারো, তিন চারে বারো, তাহলে হচ্ছে চারটা জিনিস আছে, ভাগ করতে হবে তিন দিয়ে। এখানে তিন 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 তিন। bootstrap এর ধরুন এখানে চারটা আছে, হাতে কলাম কিন্তু বারো, আপনাকে তখন ভাগ করতে হবে চার চার চার, তিন চারে বারো। আছে দুটো জিনিস, ধরুন এরকম লম্বা লম্বি করে দুটো জিনিস দেয়া আছে, তখন আপনি কি করবেন, খোপ খোপ, যেহেতু এটি একটি গ্রিড সিস্টেমে, আপনাকে করতে হবে সিক্স সিক্স, এভাবে ভাগ করতে হবে।
bootstrap কাজ করে মোবাইল ডিভাইসের জন্য রেসপন্সিভে, অর্থাৎ আমরা এতদিন কষ্ট করে রেসপন্সিভ করেছি, bootstrap মোবাইল ডিভাইসের জন্য যেন সবকিছু খুব সুন্দরভাবে সাপোর্ট করে সেই জন্যই কাজ করেছে। যেমন এখানে লার্জ ডিভাইস, লার্জ ডিভাইস হচ্ছে বারোশো পিক্সেল অথবা বারো বারোশো পিক্সেলের চেয়ে বড় অথবা তার সমান। তার মানে আমরা বুঝতেই পারছি লার্জ ডিভাইস হচ্ছে অনেক বড় একটা ডেস্কটপে, অনেক বড় ডেস্কটপে দেখা যাবে। মিডিয়াম ডিভাইস ডেস্কটপ দুশো বিরানব্বই সমান অথবা দুশো বিরানব্বই চেয়ে বড়, তখন সেটা মিডিয়াম, দুশো বিরানব্বই চেয়ে বড় অথবা সমান হচ্ছে মিডিয়াম। আর দেখুন লার্জ বারোশো সমান অথবা বারোশো চেয়ে বারোশো চেয়ে বারোশোর চেয়ে বড়। স্মল ডিভাইস সাতশো আটষট্টি সমান অথবা সাতশো আটষট্টির চেয়ে বড় হচ্ছে স্মল ডিভাইস, এবং extra small device, extra small device হচ্ছে সাতশো আটষট্টির চেয়ে ছোট হতে হবে, সাতশো আটষট্টির চেয়ে ছোট হতে হবে। দেখুন কলাম, কলাম বারোটা, সেখানে কল কলামকে লিখতে হয় কল। এক্সেস মানে এক্সট্রা স্মল, যখন খুব ছোট ডিভাইসের জন্য লিখবেন এক্সেস। যখন স্মল ডিভাইস মানে হচ্ছে ট্যাবলেট, লিখে দিয়েছে ট্যাবলেটসের জন্য, মানে ট্যাবলেটস মানে বুঝতেই পারছেন ট্যাব, মোবাইল ডিভাইসের এরকম যেগুলো, তো এস এম মানে স্মল। আমাদের আমরা ল্যাপটপ আর ডেস্কটপে যে ধরনের যে ধরনের ল্যাপটপ অথবা ডেস্কটপ আমরা ব্যবহার করি সেটা হচ্ছে মিড, অর্থাৎ মিডিয়াম। লার্জ অনেক বড় ডেস্কটপ মানে অনেক স্ক্রিনটা অনেক বড়, তার জন্য করতে হবে লার্জ। তো আমরা জেনে গেলাম যে bootstrap এর হাতে আছে কলাম বারো এবং সেটি কাজ করে large, medium, small, extra small ডিভাইসের জন্য। বাহ, জেনে গেলাম কিভাবে এটি কাজ করে কলাম নিয়ে, সেগুলো আমরা দেখব। এবার দেখে আসি bootstrap দিয়ে আসলে কি কি করা যাবে। bootstrap দিয়ে অনেক কিছুই করা যাবে। ধরুন আপনার ফর্মের কাজ করবেন, এতদিন আমরা কত কষ্ট করেই না ফর্ম করেছি। এবার আমরা দেখুন এই ফর্মটা করতে চাইলে এই যে এই পুরোটুকু, এই যে এক্সাম্পল, এক্সাম্পলের এই পুরোটুকু যদি আমরা করতে চাই, আমাদেরকে শুধুমাত্র এতটুকু এইচটিএমএল নিয়ে কপি করে আমাদের যেখানে দরকার সেখানে পেস্ট করে দিলে হয়ে যাবে। বাহ, সোজা লাগছে তো? ধরুন বাটন, বাটনে অনেকগুলো বাটন আছে, এই যে এই লাল, নীল, হলুদ বাটনগুলো আছে। আমাকে কি করতে হবে? আমাকে কিচ্ছু করতে হবে না, শুধু আমি এটাকে জাস্ট কপি করে আমার যেখানে লাগবে সেখানে পেস্ট করে দেব, তাহলেই হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি জেনে গেলাম যে আসলে bootstrap দিয়ে কি কি করা যায়, bootstrap গ্রিড সিস্টেমে কাজ করে। bootstrap এ আরো দেখার মতো অনেক কিছু আছে, অনেক কিছু আছে, সেগুলো আমরা ধাপে ধাপে শিখব, প্রতিটি পর্বে ধাপে ধাপে শিখবো আসলে bootstrap কিভাবে কাজ করে। কম্পোনেন্টসে যাই, কম্পোনেন্টসে যাওয়ার পর এই যে আমরা দেখতে পাচ্ছি ন্যাভস, ন্যাভস বার, ক্লিক করলাম। দেখুন এতদিন আমাদের মেনু বানাতে আমাদেরকে কি লিখতে হয়েছে, মেনু বানাতে অনেক কষ্ট করে, অনেক কোডিং করে অনেক কিছু করতে হয়েছে। আমি বলছি bootstrap আছে, এখন কিচ্ছু করতে হবে না, জাস্ট এতটুকু, এই পুরোটুকু কপি করে কপি করে আমার যেখানে যতটুকু লাগবে সে পর্যন্ত যদি পেস্ট করে দেই, আমার যে ফাইলে লাগবে সেখানে যদি পেস্ট, তাহলেই আমার এই রকম মেনু চলে আসবে, এই সব কিছু চলে আসবে। বুঝতেই পারছেন যে আসলে ব্যাপারগুলো খুবই সোজা এবং খুব সহজ করেই কাজ করা যায়। bootstrap এ আছে প্রোগ্রেস বার। এই যে ধরুন আপনার আপনি কত পেয়েছেন, অঙ্কে কত পেয়েছেন, ইংরেজিতে কত পেয়েছেন, আপনার লিখতে ইচ্ছে করছে, কিচ্ছু করতে হবে না। আগে হলে অনেক কোডিং করতে হতো, এখন আপনার কিচ্ছু করতে হবে না। আমি বলছি এতটুকু কপি করে আপনি যদি কোথাও বসিয়ে দেন, আপনার ফাইলে বসিয়ে দেন, তাহলে এই যে এরকম একটা জিনিস চলে আসবে। তো চলুন আমরা সবচেয়ে ভালো হয় দেখে আসি আসলে bootstrap কিভাবে কাজ করে। bootstrap এ কাজ করতে চাইলে প্রথমে যে জিনিসটি করতে প্রথমে যে জিনিসটি করতে হবে bootstrap এ কাজ করতে চাইলে সেটি হচ্ছে যে ডাউনলোড bootstrap ক্লিক করলাম, ডাউনলোড করলাম। আমি এটাকে কাট করে এক্সট্রাক্ট করলাম। bootstrap এর এখানে সিএসএস আছে। এই যে আমার এতক্ষণ আমার এই যে আমি যে এইচটিএমএলটা কপি করে বসালেই আমার সবকিছু ডিজাইন হয়ে যাবে, এটা তো আলাদিনের দৈত্যের মতোই কাজ করবে। তাহলে নিশ্চয়ই আমার আগে কিছু কাজ করতে হবে। আমি কি করেছি, bootstrap কে ডাউনলোড করেছি। ডাউনলোড করে এটা সিএসএস ফাইলটার মধ্যে গিয়ে দেখলাম, দেখুন অনেকগুলো আছে, সিএসএস আছে, bootstrap C S S, bootstrap C S S map, bootstrap min C S S. Min মানে হচ্ছে মিনিফাইড, bootstrap সিএসএস এ যা আছে bootstrap মিন সিএসএস এ তাই আছে, কিন্তু আমি এই ফাইলটা নেব কারণ এই ফাইলটার খুব সাইজে খুব ছোট হবে। মিন মিন মানে হচ্ছে মিনিফাইড, খুব অল্প আকারে এটাকে মানে খুব ছোট করে দেওয়া হয়েছে। আমি এটাকে কপি করলাম, কপি করে আমার একটি ফাইল আছে bootstrap নামে, আমি সেখানে পেস্ট করলাম। কাকে? bootstrap মিন সিএসএস কে। এখানে এসে আমি এখানে bootstrap মিন সিএসএস কে নামটা কপি করে নিয়ে H index dot H T M L এখানে এসে এখানে এসে পেস্ট করে দিলাম, জাস্ট এখানে এসে পেস্ট করে দিলাম। এখন আমার এটা লিঙ্কিং হয়ে গেল। এখন আমরা যদি কাজ করি, ঠিক আছে, তাহলে আমরা দেখতে পারবো আসলে bootstrap কিভাবে কাজ করে। প্রথমেই একটা আমরা বেসিক কিছু কোড লেখা আছে, এইচটিএমএল, হেড, হেডের মধ্যে লিঙ্ক করা আছে bootstrap dot min C S S K, style dot C S S K, বডির মধ্যে একটা সেকশন নেওয়া আছে। এবার যদি আমরা একটু সিএসএস করি, সেটা হচ্ছে সেটি হচ্ছে আমি একটি ডিভ নিচ্ছি, ডিভ ক্লোজ করছি, কন্টেইনার নিলাম। এবার একটি ক্লাস নেই, ডিভ, ডিভকে ক্লোজ করলাম। একটি ক্লাস নেই, ক্লাস কত কলামের মধ্যে ভাগ করেছে bootstrap? বারো কলামের মধ্যে। কলামের সংক্ষিপ্ত আকার বলা হয় কল, bootstrap এ বলা হয় কল। আমরা আমাদের নর্মাল ডেস্কটপ এবং ল্যাপটপের জন্য করব, তাহলে এটা কি লার্জ না মিডিয়াম? এটা মিডিয়াম, এমডি। ধরুন আমি তিন চারটা চার ভাগে ভাগ করব, তাহলে আমি কি করতে হবে? তিন চারা বারো, অর্থাৎ আমি চার ভাগে ভাগ করতে চাচ্ছি, তাহলে প্রত্যেকে দিতে হবে তিন করে, কলাম এমডি থ্রি। এবার এইটার মধ্যে আমি যা যা লিখতে চাচ্ছি তাই লিখি। ধরুন আমি এইচ ওয়ান দিলাম, এইচ ওয়ানে লিখলাম I am Shiuli. Okay, paragraph দেই, কিছু প্যারাগ্রাফ নিয়ে আসি। লোরেম ইপসাম থেকে, লিপসাম থেকে, ডব্লিউ ডব্লিউ লিপসাম থেকে, এখান থেকে আমি নিয়ে নিলাম। আমি একটা ডিভ নিলাম, আমি একটা ডিভ নিলাম, তাতে ক্লাস নিলাম কল এমডি থ্রি। আচ্ছা, আমি আমার আমি যেন এগুলোকে পরিবর্তন করতে পারি, আরেকটি ডিভ নেই, ক্লাস নেই, ক্লাস নিলাম আমি সিঙ্গেল সিঙ্গেল পোস্ট। আমি একটি ক্লাস নিলাম সিঙ্গেল পোস্ট এবং এখানে ডিভটা শেষ করলাম। ঠিক আছে, এখানে আমি ডিভটা শেষ করলাম। ওকে, সিঙ্গেল পোস্ট শেষ করলাম। আমি চার ভাগে, আমার হাতে বারো কলাম আছে, আমাকে বারো কলামই ব্যবহার করতে হবে। আমি এটিকে আমি তিনবার তিন বারো, আমার হাতে আছে বারো কলাম, আমি এটাকে তিন দিলাম। আমার হাতে আরো কত রয়ে যায়? আমার হাতে আরো রয়ে যায় নয়, অর্থাৎ আমি এটাকে আরো তিনবার ব্যবহার করতে পারবো। একবার পেস্ট করলাম তিন কলাম, একবার পেস্ট করলাম, পেস্ট, এক দুই তিন চার, তিন চারে বারো। এবার যদি আমি একটু এবার যদি আমি এটাকে একটু রান করিয়ে আসি, ক্রোম, বাহ, চলে এসেছে। দেখুন একটু খেয়াল করলে দেখুন চলে এসেছে। অথচ দেখুন আমি কি কোনো সিএসএস করেছি? আমি তো শুধু কলাম এমডি থ্রি লিখেছি, এইচ ওয়ান লিখেছি, এগুলো লিখেছি। আমি কিন্তু একবারের জন্য, অর্থাৎ আমি কিন্তু একবারের জন্য লিখিনি যে এটা ডানে হবে অথবা এরা এই ফাঁকা জায়গাটুকু পাবে। এই যে কন্টেইনার লিখেছি, এখানে খেয়াল করুন কন্টেইনার, কন্টেইনারের জন্য কি আমি কোনো সিএসএস লিখেছি যে এটা margin zero, margin zero auto? অর্থাৎ এটা দেখুন আমার লেখাগুলো সব মাঝ বরাবর থেকে এসেছে প্রত্যেকটি, এবং উপরে নিচে জায়গা পেয়েছে। কেন? আমি তো কন্টেইনার নিয়ে কোনো সিএসএস করিনি, আমি করিনি, কিন্তু এখানে bootstrap যে মিন সিএসএস আছে, অর্থাৎ এখানে দেখুন একটু খেয়াল করলে বুঝতে পারবেন, bootstrap এর এখানে যে মিন সিএসএস আছে, এখানে ঠিক এইখানে কন্টেইনারের জন্য, এখানে কন্টেইনারের জন্য তারা সিএসএস করে দিয়েছে। আচ্ছা, আমরা কিন্তু এই যে কলাম, আমরা কিন্তু column M D three, column M D থ্রির জন্য কোনো ধরনের সিএসএস করিনি। এই যে এটি এক দুই তিন চার, চার ভাগে ভাগ হয়ে গেছে। দেখুন যদি আমি স্বাভাবিক অবস্থায় এটাকে কোডিং করতাম আমাকে সিএসএস লিখতে হতো একশো ভাগ, একশো ভাগ জায়গা, একশো ভাগ জায়গার মধ্যে এটি চার ভাগে ভাগ হবে, চারটি থাকবে, তার মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি দৈর্ঘ্য। আমাকে কি এখন কিছু লিখতে হয়েছে? কিচ্ছু লিখতে হয়নি। কলাম এমডি থ্রি দিলাম আর জাদুর মতো এটি ভাগ হয়ে গেল চার ভাগে। খুবই মজা লাগছে না? খুবই মজা লাগছে। ধরুন এই যে, তাহলে এটা এটা কিভাবে সম্ভব হলো? এই যে এটা সম্ভব হলো কারণ কলাম এমডি থ্রির জন্য bootstrap সিএসএস, bootstrap এ টুইটার bootstrap আমার জন্য সিএসএসটা করে দিয়েছে। কলাম এমডি থ্রি হলে কতটুকু জায়গা পাবে সেটা নির্দিষ্ট করে দিয়েছে, যার ফলে আমি শুধু ওদের এইচটিএমএল টুকু, আমি শুধু ওদের ক্লাসটুকু ব্যবহার করেছি, আর কিছু আমাকে করতে হয়নি। ওদের ক্লাসটুকু আমরা কোথায় পেয়েছি যদি কেউ জানতে চান, দেখুন এখানে লেখা আছে column S M, column M D, এই এই জায়গাটা ফাঁকা আছে, এখানে আপনার যা লাগে আপনি তাই ব্যবহার করবেন। আমরা ব্যবহার করেছি কলাম এমডি, কলাম এমডি এই ক্লাসটা আমরা ব্যবহার করেছি, যেহেতু এটি একটি ক্লাস, দেখুন এখানে একটি ডট দেওয়া আছে, হ্যাঁ, তো আমরা এটিকে ব্যবহার করেছি, তো আমরা বুঝতেই পারছি যে কি করা যায়। আচ্ছা, এখানে যদি চারটা না হয়ে তিনটা হতো তাহলে আমরা কি করতাম? তাহলে আমরা করতাম এখানে ফোর লিখে দিতাম, এখানে ফোর লিখে দিতাম, এখানে ফোর লিখে দিতাম, তিন চারে বারো, আমাদের কিন্তু বারো শেষ। তাহলে এই যে একটা বাড়তি জিনিস আছে কলাম এমডি থ্রি, এটা আমরা কি করব? এটা আমরা মুছে ফেলি, কাট করে দেই। এবার দেখি আমরা তিনটা হলে কি হয়। দেখুন তিনটা হলে ঠিক এটি এটির মতো নির্দিষ্ট করে জায়গা নিয়ে নিচ্ছে, অর্থাৎ এটি এটির মতো করে জায়গা গুছিয়ে নিচ্ছে। আচ্ছা, এবার যদি আমি দুটো দেখতে চাই, দুটো মানে হচ্ছে কলাম সিক্স, কলাম সিক্স, তাহলে আমি এখানে যে কলাম চার আছে এটা বাড়তি, কারণ আমার এখানে বারো হয়ে গেছে, এখানে আমি বারোর বেশি কখনো লিখতে পারবো না। ওকে, ওয়াও ওয়াও, দেখুন কত সুন্দর করে হয়ে যাচ্ছে। আচ্ছা, আমার মনে হতে পারে একটি কলাম দিলাম আট, আরেকটি দিলাম চার, আমার মনে হতেই পারে একটি একটু বেশি দিলাম কলাম, একটু একটু চার দিলাম, তাহলে চার আর আট হচ্ছে বারো। দেখুন আমাকে বারো মেলাতে হবে। দেখুন কত সুন্দর করে হয়ে গেল। প্রথমটি নিয়েছে আট, পরেরটি নিয়েছে চার। আমাকে কিন্তু কোনো ধরনের সিএসএস করতে হচ্ছে না, শুধুমাত্র bootstrap এ যে যা যা ক্লাস আছে সেটা ব্যবহার করলে অটোমেটিক আমার সিএসএস হয়ে যাচ্ছে। তার মানে কি bootstrap খুব সোজা না? bootstrap নিয়ে এরকম আরও অনেক মজার মজার জিনিস আসবে, আমরা সামনের দিকে দেখতে পাবো। তো আমাদের এটা একটা সিরিজ টিউটোরিয়াল, bootstrap নিয়ে আমরা এরকম আরও মজার মজার টিউটোরিয়াল দেখতে পাবো, আরও মজার মজার করে শিখতে পারবো। আমি শুধু দেখিয়ে দিলাম যে bootstrap কি, কেমন করে ব্যবহার করতে হয়। আমি আবারও বলছি, টুইটার bootstrap ব্যবহার করতে হলে গেট bootstrap ডট কম এই ঠিকানায় যেতে হবে। এই ঠিকানায় যাওয়ার পর আপনি পুরো সব কিছু পড়বেন, এক নজরে চোখ বুলিয়ে নেবেন। কাজ করতে চাইলে আপনাকে অবশ্যই ডাউনলোড bootstrap এটিকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার করার পর আমি এটাকে এক্সট্রাক্ট করে নিলাম এবং এখানে একটি সিএসএস নামে ফাইল আছে। আমি সেখান থেকে bootstrap মিন সিএসএস নিয়ে যেই ফাইলে যেখানে আমি কোডিং করছি, অর্থাৎ যেখানে আমি ডিজাইন করছি, সেই ফাইলে নিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি সেখানে এটাকে লিঙ্ক করিয়ে দিলাম। খেয়াল করুন, আমি এটাকে হেডের মধ্যে লিঙ্ক করিয়ে দিলাম। তারপর আমাকে কি করতে হয়েছে, এই যে কন্টেইনার, এটা bootstrap এর ক্লাস, আমি এই ক্লাসটি ব্যবহার করার সাথে সাথে এই যে এখান থেকে এই যে এখান থেকে bootstrap মিন ডট সিএসএস, সেখানে কন্টেইনারের জন্য স্টাইল করা আছে, অর্থাৎ সেটাকে দেয়া আছে কন্টেইনার। এতদিন আমরা কষ্ট করে কন্টেইনার দিয়েছি, সেখানে মাঝ বরাবর আনার জন্য অনেক কাজ করতে হয়েছে। এখন দেখুন আমাদের কোনো কাজ করতে হচ্ছে না, কন্টেইনার দেওয়ার সাথে সাথে সবকিছু মাঝ বরাবর চলে এসেছে। তারপর আমি চাচ্ছিলাম চারটা জিনিস হোক, এভাবে ভাগ ভাগ করে হোক। দেখুন আমি কোনো মার্জিন প্যাডিং কিছু ব্যবহার করিনি, কিন্তু প্রত্যেকে একটি আলাদা করে সুন্দর করে জায়গা পাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের কাছ থেকে জায়গা পাচ্ছে। সেই ক্ষেত্রে আমি bootstrap এর একটি ক্লাস আছে কল এমডি, ঠিক আছে, কল এমডি, এখানে কল এসএম হতে পারতো, কল লার্জ হতে পারতো। লার্জ হবে আপনি যখন কোনো বড় ডেস্কটপের জন্য করবেন তখন লার্জ, আপনি যখন ছোট ছোট ট্যাবলেটসের জন্য করবেন তখন এসএম, মোবাইলের জন্য করলে এক্সএস, এখানে আসবে এক্সএস। এই যে ফোর, ফোরের এখানে আপনাকে একটা কন্টেনারের মধ্যে আপনি বারোকে মেলাতে হবে, চার চার চার, তিন চারে বারো। আপনি যদি এখানে তিন লিখেন তাহলে আপনাকে লিখতে হবে চারবার, তিন চারা বারো। আপনার যদি একটি খুব বড় হয় একটি ছোট লিখতে হয়, তখন এখানে লিখবেন আট, এখানে লিখবেন চার। যদি দুটো জিনিস থাকে সমান সমান সিক্স সিক্স, অর্থাৎ আপনাকে বারোর মধ্যে কাজ করতে হবে। তো এটি একটি গ্রিড সিস্টেম, অর্থাৎ খোপ খোপ আকারে কাজ করে। দেখুন কত সহজেই আমরা ডিজাইনটা করে ফেললাম। তো এটাই হচ্ছে আসলে bootstrap এর মূল নীতি। bootstrap এর আরও অনেক ধরনের এলিমেন্ট আছে, আরও অনেক কিছু নিয়ে কাজ করা যায়। সিরিজ টিউটোরিয়ালগুলোতে আমরা খুব সহজেই আপনাদেরকে বলে দেবো কিভাবে সবকিছু নিয়ে bootstrap এ কাজ করতে হয়, এবং অবশ্যই আমরা একটু প্রজেক্ট ভিত্তিক কাজ করব। আজকে এ পর্যন্ত এ পর্যন্তই, আমি বিদায় নিচ্ছি। অনেকক্ষণ তো বকবক করলাম, আর কত। তো সামনে টিউটোরিয়ালগুলোতে মনিকা নিয়ে আসবে আপনাদের জন্য আরও বেশ কিছু চমক, আরও মজা করে শিখতে পারবেন। টুইটার bootstrap কত সহজে ডিজাইন করে যায় আমরা দেখাবো। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা, গুড বাই, সবাই ভালো থাকবেন।